আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আরও একবার উপস্থিত হয়েছে আমি আপনাদের সাথে নতুন একটি উপস্থাপনা নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আপনার ফ্যামিলিতে বা আপনার বাসায় এমন কোনো বাচ্চা কাচ্চা রয়েছে বা এমন কোনো ব্যক্তি রয়েছে যার পড়ালেখার প্রতি কোনো মনোযোগ নেই, কিংবা ছোট বাচ্চা 10 বছর বা 12 বছর বা 15 বছর কিংবা 20 বছর হয়ে গেছে, সে যতক্ষণ বই নিয়ে বসে থাকে বা যতক্ষণ পড়ায় থাকে ততক্ষণ সে ভালোভাবে পড়তে পারে, কিন্তু একদিন পর কিংবা দুদিন পর সে কি পড়েছিল, সে কি পড়েছে সেটা ভুলে যায়, যেটাকে আমরা বলি স্মরণ শক্তি কম। এমন অনেক ব্যক্তি আছেন, ছেলে মেয়ে আছেন যে তারা টিচারের মাধ্যমে পড়া শিক্ষা নিচ্ছে, হুজুরের মাধ্যমে পড়া শিক্ষা নিচ্ছে, কিন্তু যতক্ষণ হুজুরে পড়াচ্ছে ততক্ষণ তার মনে থাকছে, যতক্ষণ টিচার পড়াচ্ছে ততক্ষণ তার মনে থাকছে, এরপরে সে ভুলে যাচ্ছে সে কি পড়েছিল, সে কি শিক্ষা নিয়েছিল। তো এটাকে আমরা মূলত স্মরণ শক্তি কমে থাকা বলে থাকি, যে স্মরণ শক্তি একদমই কম। এরকম অনেক শিশুরাই আছে যাদের স্মরণ শক্তি নাই বললে চলে। তো ওইসব ব্যক্তিদের জন্য আজকের এই তদবিরটি খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী এবং খুবই কার্যকরী। তো যাদের ঘরে এরকম অসুস্থ সন্তান রয়েছে, ছেলে হোক বা মেয়ে হোক কিংবা বয়স্ক হোক, সারা বছর পড়ালেখা করেছে, যখন সে পরীক্ষা দিতে গেল তখন ফেল করে বসে আছে তার স্মরণ শক্তি কম থাকার কারণে। ওসব ব্যক্তিদের জন্য আজকের এই তাবিজটি খুবই কার্যকরী। এই তাবিজটি ভুজ পাতার উপর লিখে ভুজ পাতার উপর অষ্টগন্ধা কালি দিয়ে লিখতে হবে। ভুজ পাতার উপর অষ্টগন্ধা কালি দিয়ে লিখতে হবে। এরপর সেই ভুজ পাতাতে চামেলি তেল ব্যবহার করতে হবে। চামেলি তেল ভুজ পাতা চারিদিকে ছিটিয়ে দিতে হবে। এরপর সেই তাবিজটিকে সাদা লজ্জাবতী শিকড়ের সাহায্যে, সাদা লজ্জাবতী শিকড়ের সাহায্যে রূপার মাদুলিতে ভরে সেই স্মরণ শক্তি কম, অর্থাৎ যে যার জন্য এটি বানানো হচ্ছে তার স্মরণ শক্তি কম, তাকে এ তাবিজটি গলায় অথবা হাতে অথবা কোমরে দিয়ে দিতে হবে। এই তাবিজের ফলে তার স্মরণ শক্তি বৃদ্ধি পাবে। সে যে পড়ালেখাগুলো করবে সেগুলো তার মনে থাকবে, সে ভুলে যাবে না। তো এই তদবিরটি অনেকেই অনুরোধ করেছিলেন, তাদের উদ্দেশ্যে পাবলিশ করেছি। যারা এটি লিখতে পারবেন না, ভুজপাতা অষ্টগন্ধাকালে জোগাড় করতে পারবেন না, তারা আমার সাথে যোগাযোগ করে এই তদবিরটি নিয়ে নিতে পারবেন।